হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mitalis World আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে এবং টিপস নিয়ে। দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অন্য দিনের মতন ভালোও লাগবে এবং কাজেও লাগবে। তো চলো দেখো, সকালে সমস্ত তো কাজকর্ম আমি শুরু করে দিয়েছি। তো প্রথমেই আমি বললাম তোমাদের জন্য একটা টিপস নিয়ে এসেছি। টিপসটা কি বলো তো, আমাদের কম বেশি কিন্তু সবাইরই একটু দাঁতের গোড়া যন্ত্রণা হওয়া বা দাঁতের যন্ত্রণা হওয়ার প্রবণতা রয়েছে। বিশেষ করে কি বলো তো বন্ধুরা, এই যখন তোমার এই সিজন চেঞ্জ হয়, এই জ্বর জ্বালার পাশাপাশিও এই দাঁতের যন্ত্রণার রোগটা কিন্তু খুব মারাত্মক। যার যন্ত্রণা হয় বন্ধুরা দাঁতের, তারাই বোঝে এই যন্ত্রণাটা কতটা মারাত্মক লেভেলের হতে পারে। তখন কিছুই ভালো লাগে না আর যন্ত্রণাটা সহ্যও করা যায় না। তো আজকে আমি সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করব যে ইনস্ট্যান্ট কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমরা দাঁতের যন্ত্রণা একবারে কমিয়ে ফেলতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এবার বলি, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যারা অলরেডি কাজটা করেই ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই তোমাদের বন্ধু মিতালির তরফ থেকে। এইভাবেই তোমরা আমার পাশে থাকো। দেখো বৃষ্টি পড়ছে কিন্তু ছাদ ঝাড় দেওয়া কিন্তু আমার বন্ধ নেই। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি কি জিনিস ব্যবহার করলে দাঁতের যন্ত্রণা কমবে। এবার বলি দাঁতের যন্ত্রণা কেন হয়। অনেক সময় ঠান্ডা গরম হলেও দাঁতের যন্ত্রণা হয়, সিজন চেঞ্জ হলেও দাঁতের যন্ত্রণা হয়। আবার অনেক সময় দেখবে বেশি মিষ্টি খেলে তখনও দাঁতের যন্ত্রণা হয়। আবার খুব গরম জিনিস অথবা খুব ঠান্ডা কনকনে জিনিস খেলেও কিন্তু দাঁতের যন্ত্রণা হয়। সেখানে যদি আবার দাঁতের মধ্যে গর্ত থাকে, দাঁতে পোকা থাকে, সেখানেও কিন্তু দাঁতের যন্ত্রণা খুব হয়। আর দাঁতের যন্ত্রণা সহ্য করা একদমই যায় না। এবার তোমরা কি করবে, একটা গ্লাসের মধ্যে উষ্ণ গরম জল নেবে। এবার উষ্ণ গরম জল যখন নেবে তখন তার মধ্যে দিয়ে দেবে একটু ফটকিরির গুঁড়ো 1 চামচ মতো। তারপর দেবে ওর মধ্যে সন্দক নুন। সন্দক নুন বলতে কোন নুনটা বলো তো? যে নুনটা আমাদের বিশেষ করে পুজোর ভোগে ব্যবহার করি। আর যদি সন্দক নুন না পাও তাহলে কিন্তু এমনি নুনও ব্যবহার করতে পারো। দিয়ে মিশিয়ে নিয়ে কুলকুচি করবে। সারাদিনে 2 থেকে 3 বার ওই জিনিসটা দিয়ে 2 থেকে 3 বার কুলকুচি করতে হবে। দেখবে আস্তে আস্তে কিন্তু তোমার ব্যথাটা কমে যাচ্ছে। এরপরে বলি, একটা বাটির মধ্যে জল নেবে, দিয়ে কচি পেয়ারা পাতা জলের মধ্যে দিয়ে বেশ করে জলটাকে ফোটাবে। ফুটিয়ে একদম পেয়ারা পাতার যে নির্যাসটা যেন একদম জলের সঙ্গে মিশে জলের কালারটাই কিন্তু হালকা রচা টাইপের হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবে। দিয়ে পাতাগুলো ফেলে জলটাকে একটু ঠান্ডা করে এক ফোঁটা নুন দিয়ে, সন্দক নুন হোক বা এমনি নুন হোক, দিয়ে ভালোভাবে কুলকুচি করবে, যাতে তুমি গালে ওটা জলটা নিতে পারো সেই ধরনেরই একটু গরম করবে, নইলে কিন্তু আবার গালে ছ্যাঁকা লাগতে পারে। সেই ধরনের গরম করবে, করে কুলকুচি করতে পারো, এতেও কিন্তু দাঁতের যন্ত্রণা কমে। এবার আমি বলবো আমার শেষের টিপস দাঁতের যন্ত্রণা কমানোর। ফটকিরি গুঁড়ো 1 চামচ নিলে আর খাঁটি সর্ষের তেল নেবে, ভেজাল সর্ষের তেল নিলে কিন্তু হবে না বন্ধুরা, খাঁটি সর্ষের তেল একটুখানি তোমাদের নিতে হবে। নিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নেবে, মিশিয়ে নিয়ে একটা তুলো নেবে, তুলোর মধ্যে ওটাকে ডুবিয়ে তুলোটা ওই মিশ্রণটার মধ্যে নিয়ে দাঁতের মধ্যে দিয়ে একটা দাঁতের সাথে একটা দাঁত এইভাবে চেপে রাখবে। এটাও তুমি সারাদিনে 2-3 বার করো, দেখবে তোমার দাঁতের যন্ত্রণা কিন্তু একদম কমে যাবে। এবার যখন দেখছো যে একদমই কমছে না, অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে সেখানে। এবার দাঁতের যন্ত্রণাটা কী থেকে আসছে সেটা ডাক্তার ছাড়া তো আমাদের বোঝার কোনো এ নেই, ওনারাই বলে দেবেন। তবে ইনস্ট্যান্ট কিন্তু দাঁতের যন্ত্রণা কমে যাবে। দাঁতের যন্ত্রণা কমে গেলেও তোমরা কিন্তু একবার ডক্টরের সঙ্গে কনসাল্ট করে নিও যে কেন দাঁতের যন্ত্রণাটা হচ্ছে। কি বলতো, যন্ত্রণা রিলেটেড কোনো ওষুধ কিন্তু হার্টের পক্ষে একদমই ভালো নয়। তার থেকে এই টোটকাগুলো যদি আমরা ঘরে ইউজ করতে পারি দাঁত যন্ত্রণার ক্ষেত্রে, এটা কিন্তু অনেকটাই ভালো হয়। এবার ডাক্তার দেখিয়ে ডাক্তার যা ওষুধ দেবে, তিনি তো প্রেসক্রাইব করে ওষুধ দেবেন, আমাদেরকে চেক আপ করে সেই ওষুধ খেলে নিশ্চয়ই ভালো হয়ে যাবে। আবার অনেক সময় কি বলতো, দাঁতের মধ্যে গর্ত থাকলে না ডক্টর বলে সিল করে দেওয়ার জন্য, তো অনেক রকম পদ্ধতি রয়েছে। তবে দাঁতের যন্ত্রণা হলে এই ধরনের টিপসগুলো যদি তোমরা ফলো করতে পারো, দেখবে তোমরা কিন্তু ফল পাবে। এটা কিন্তু সব বাচ্চা থেকে বুড়ো সবাই, মানে সবাই ইউজ করতে পারে, মানে কোনো বাধা নিষেধ নেই যে এ ইউজ করতে পারবে না। সবাই মিলে মানে সবাই এটা ইউজ করলে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো রোজকারের মতন আজকেও তোমাদের আমি টিপস দিলাম, কেমন লাগলো প্লিজ তাহলে কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো বন্ধুরা, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে আরও নিত্য নতুন টিপস শেয়ার করার, তোমরা আমার পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত কাজ আমি করে ফেললাম। এবার আমি রান্নাও বসিয়ে দিয়েছি। কি রান্না করব কিছুতেই ভেবে পাচ্ছিলাম না। তো কর্তামশাই মাছ এনে দিল, আর আমি তাহলে একটু মাছ করব আর একটু উচ্ছে আর বেগুন দিয়ে তরকারি করব। তাই জন্য দেখো বেগুনটা কেটে নিচ্ছি, সবটা আমার লাগবে না, একটুখানিই লাগবে, ওই জন্য একটুখানি নিয়ে নিলাম। আর আজকে না বৃষ্টি হচ্ছে, এত গরমের পর বৃষ্টিটা দেখতে পেলে মনটা না খুব ভালো লাগে। অতিরিক্ত গরম পড়েছিল, অতিরিক্ত গরমের ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর উচ্ছেটা যখন কাটতে বসেছিলাম জানো বন্ধুরা, উচ্ছের যে দানাগুলো ফেলবো এত শক্ত, মানে কিছু দিয়েই খুঁচিয়ে উচ্ছে দানাগুলো আমি মোটে ফেলতে পারছিলাম না। একটু আলুও কেটে নেবো, একটা ছোটো দেখে আলু দিয়েছি, কেন তেতো তরকারি কত আর খাওয়া যায় বলো না, ওই জন্য অল্প করেই করব। এই দেখো আমি চলে এলাম, এখানে কড়া বসিয়ে দিয়েছি, এক উচ্ছে আলুর তরকারিটা বসিয়ে নেবো। আর যে কোনো তেতো তরকারিতে তেতো রান্না করতে গেলে একটু পাঁচফোড়ন দিলে না বেশ টেস্টটা অন্যরকম হয়, ভালো লাগে। আলাদা করে আর উচ্ছেটাকে ভাজলাম না, উচ্ছেটা ভাজলে না তরকারির তেতোটা অনেকটাই কমে যায়। আর কর্তামশাই বলে যে তেতো লাগছে না, ও একটু তেতো খেতে ভালোবাসে, ওই জন্য সব একসাথে দিয়েই একটুখানি মশলা দিয়েই একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর ওইদিকে তো ভাত হচ্ছেই, আর এই যে এখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর যেহেতু কাটাপোনা মাছ নিয়ে এসছে, ছেলেটা কাটাপোনা মাছ খাবে না, ওর জন্য ওকে একটুখানি, ওর জন্য একটা ডিম নিয়ে এসেছি, ওকে একটা ডিম আমি সিদ্ধ করে দেবো। আর এই দেখো মাছটাও আমি ধুয়ে নিচ্ছি।
মাছের গায়েতে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে না বেশ সুন্দর, মানে মাছটার ভিতরে নুন নুন ব্যাপারটা থাকে, যখন খাওয়া হয় মাছটা সেরকম পানসে পানসে গোছের লাগে না খেতে, ভালো লাগে খেতে। এবার মাছগুলো আমি ভেজে নেবো, সব মাছগুলোই দিয়ে দেবো এর মধ্যে। আর মাছটা না পেঁয়াজ দিয়ে করবো না, মাছটা তোমার ওই কালো জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। তবে কাঁচা লঙ্কা দিতে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, ঝোলটা নাবানোর পর আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু গোটা জিরে দিয়েছিলাম, বেশ ভালো লাগে খেতে। আর এই মাছের ঝাল বলো ঝোলি বলো, এই ধরনের মাছের এটাতে রেসিপিটাতে একটু জিরে বা গুঁড়ো জিরে এই ধরনের মশলাটা, এই গুঁড়ো জিরের ব্যাপারটা একটু বেশি দিলে গন্ধটা বেশ সুন্দর ছাড়ে, ভালো লাগে খেতে। আমি ইচ্ছা করি না পেঁয়াজ দিয়ে করলাম না, আমি বললাম এমনিভাবেই করি, বেশ খেতেও ভালো লাগে। আর একটুখানি ওই নুন আর হলুদটা দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি মজে যায়। আর এইদিকে উচ্ছে আলুর তরকারিটা হয়েও গেছে, আর আমি এটা নাবিয়েও নিলাম। এই দেখো ভাতটাও আমার হয়ে গেছে। আর দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই মনে হয় যেন ছুটতে গিয়ে ভিজি, বেশ ভালো লাগে। কিন্তু ওয়েদার যেহেতু ভালো না, ভিজলে শরীর খারাপ করতে পারে, সেজন্য ভিজলাম না, হাতটাই হালকা করে বাড়িয়ে দিয়েছি। তো চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে।